আরে ধুর, টক ছাড়া কি ভাত খাওয়া হয়? আমার মা শাশুড়ি মা তো টক ছাড়া ভাত খেতেই পারেন না। আজ বানিয়ে দেখাবো পুরনো কালো তেঁতুল দিয়ে চুনো মাছের টক। প্রথমে আমি তেঁতুলটাকে ভিজিয়ে নেব জলে, আর মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপর কড়াই সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর কয়েক দানা সর্ষে আমি ফোড়নে দিলাম। এরপরে দিয়ে দেবো একটা গোটা টমেটো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর ভালো করে ভেজে নিয়ে একটু হলুদ, লবণ এবং একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে যে তেঁতুল ভেজানো জলটা আমি রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি মাছগুলোকে ভাজবো না, আমি কাঁচা মাছেরই টক করব। আমাদের এখানে এটাকে ছাঁচনের টক বলে। দিয়ে দেবো উপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপরে ভালো করে ফুটিয়ে নেব। আমরা এই টকটা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, তাই আমি দিয়ে দিলাম দুই চামচ চিনি। আমার এটা চা চামচের মাপ, তোমরা চাইলে এর মধ্যে গুড়ের ব্যবহারও করতে পারো। আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। তারপরে নুন মিষ্টিটা চেখে দেখলাম মিষ্টিটা একটু কম লাগছিল, তাই আর এক চামচ চিনি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আমার বাবু আবার এই টকটা একটু মিষ্টি মিষ্টিই পছন্দ করে। আর এই টকটা না যত দু দু তিন দিন ফ্রিজে রেখে খেলে পরে যত পুরনো হবে তত এর টেস্ট বেশি ভালো হয়। তারপরে উপর দিয়ে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা ফ্লেভারের জন্য। হয়ে গিয়েছে, এবারে আমি বন্ধ করে দিয়ে প্লেট আউট করে নেব। এই রকম টক থাকলে ছোলার ছাতু মেখে গ্রীষ্মকালে জল দেওয়া ভাত, আবার গরম ভাত, দুটোই জাস্ট অপূর্ব লাগে।